যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, অনেকে আছে আপনার বেকার, চাকরির পিছে ঘোরাঘুরি করতেছে, আর চাকরির পিছে ঘোরাঘুরি করার কোনো দরকার নেই, অল্প কিছু টাকা দিয়ে আমাদের সাথে ডিটারজেন্ট পাউডারের ব্যবসাটা করতে পারবে।
হুম হুম
এটা কিন্তু খুবই রানিং একটি ব্যবসা, হান্ড্রেড পার্সেন্ট বিএসটি অনুমোদিত, কারণ বিএসটি ছাড়া তো কিন্তু কেউ কারখানা দেখাইতে পারবে না। আমাদের পাউডারে একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যেটা হচ্ছে মানি ব্যাক গ্যারান্টি। আপনার যদি হাতে যদি জ্বালা পড়া করে, কাপড় যদি পরিষ্কার না হয়, ফেনা যদি না হয়, আপনার যদি কাপড় জ্বলে যায়, আপনি সরাসরি আমাদেরকে আমাদের পাউডারটা রিটার্ন দিয়ে আপনি টাকা ব্যাক নিয়ে যেতে পারবেন।
হুম হুম
সবগুলো রেডি পাউডার, এইগুলো রেডি কর রেডি হয়ে গেছে।
রেডি পাউডার।
এটা বি প্লাস, তারপরে এখানে রয়েছে এগুলো হচ্ছে এ প্লাস, তারপরে এটা হচ্ছে সি, এটাও এ প্লাস,
হুম আচ্ছা আচ্ছা, এই মেশিন হচ্ছে শেষ ফিনিশিং, এইটাতে হচ্ছে মিক্সিং, আর এটা হচ্ছে শেষ ফিনিশিং।
শেষ ফিনিশিং মিক্সার। আর এটা তো হচ্ছে চালনি, চালনি দিয়ে বের হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা সরাসরি একটা ডিটারজেন্টের কারখানায় চলে আসছি, যেখান থেকে আপনারা ডিটারজেন্ট নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। চাই বেকার ভাইরা যারা আছেন তারা কিন্তু এই বিজনেস করতে পারেন। অবশ্যই যারা এই ভিডিওটা দেখতেছেন দেখার সাথে সাথে কিন্তু শেয়ার করে টাইমলাইন রেখে দিবেন, কারণ পরবর্তীতে খোঁজাখুঁজি আর করতে হবে না। আর বিস্তারিত জানবো এই সম্পর্কে আমাদের সাথে রয়েছেন রাজু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
এটা হচ্ছে আমাদের ডিটারজেন্ট পাউডারের কারখানা।
হুম
তো যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, অনেকে আছে আপনার বেকার, চাকরির পিছে ঘোরাঘুরি করতেছে, আর চাকরির পিছে ঘোরাঘুরি করার কোনো দরকার নেই, মাত্র অল্প কিছু টাকা দিয়ে আমাদের সাথে ডিটারজেন্ট পাউডারের ব্যবসাটা করতে পারবে।
হুম হুম
এটা কিন্তু খুবই রানিং একটি ব্যবসা, নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট, প্রতিদিন মানুষের লাগেই।
আচ্ছা
তো
আচ্ছা, নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট, এটা কিন্তু অবশ্যই খুবই চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, আপনারা কিন্তু বিজনেস করতে পারবেন অনায়াসে।
জি জি
আচ্ছা, তার আগে বলেন যে আপনার কি বিএসটি অনুমোদিত?
হান্ড্রেড পার্সেন্ট বিএসটি অনুমোদিত, কারণ বিএসটি ছাড়া তো কিন্তু কেউ কারখানা দেখাইতে পারবে না। কারণ আমাদের ভিডিও আপনার এসি বলেন, ডিসি বলেন, পুলিশ বলেন, মন্ত্রী বলেন, বিএসটি লোকেরা বলেন, সবাই কিন্তু আমাদের ভিডিও দেখে।
হুম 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 রাইট।
তো বিএসটি লাইসেন্স ছাড়া কিন্তু একটা কারখানা কিন্তু কেউ চালু করতে পারবে না। তো অবশ্যই আমাদের এটা বিএসটি অনুমোদিত।
হুম হুম হুম
আপনারা সরাসরি যারা ব্যবসা করতে চান আমাদের সরাসরি কারখানায় আসবেন, ভিজিট করবেন, আমাদের বিএসটি কাগজপত্র দেখবেন, সবকিছু দেখে কিন্তু আপনি চাইলে কিন্তু একটা উদ্যোক্তা হতে পারেন।
আচ্ছা হুম অবশ্যই ভিউয়ার্স, আমি বলবো অবশ্যই আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন, বিজনেস করার আগে এই প্রতিষ্ঠানটা অবশ্যই ভিজিট করতে পারেন। আচ্ছা, আরেকটা কথা বলেন, এই যে ডিটারজেন্ট পাউডার, বাজারে অনেক ডিটারজেন্ট পাউডার পাওয়া যায় যেগুলোর গুণগত মান ঠিক থাকে না, যেমন ধরেন হাত খসখসা হয়ে যায়, কাপড়ের রং ঠিক থাকে না।
জি জি আমাদের পাউডারে একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যেটা হচ্ছে মানি ব্যাক গ্যারান্টি। আপনার যদি হাতে যদি জ্বালা পড়া করে, কাপড় যদি পরিষ্কার না হয়, ফেনা যদি না হয়, আপনার যদি কাপড় জ্বলে যায়, আপনি সরাসরি আমাদেরকে আমাদের পাউডারটা রিটার্ন দিয়ে আপনি টাকা ব্যাক নিয়ে যেতে পারবেন।
হুম হুম
এটাকে বলে money back guarantee.
Money back guarantee থাকবে।
তো সরাসরি মূল প্রস্তুতকারক থেকে নিলে কিন্তু আপনি কিন্তু ব্যবসা করেও কিন্তু আপনার কিছু টাকা আর্ন বেশি করতে পারবেন, কারণ আমাদের থেকে হাত বদল হচ্ছে না, সরাসরি একেবারে কারখানা থেকে আপনি প্রোডাক্ট নিতে পারছেন।
রাইট। হুম হুম
তো দেশে দেশে বলেন, আপনার হাটে বলেন, ফুডে বলেন, বাজারে বলেন, বিভিন্ন মুদি দোকানে বলেন, এই ডিটারজেন্ট পাউডারটা কিন্তু নিলেই কিন্তু বিক্রি হয়ে যায়।
হুম আচ্ছা।
যদি আপনি ভালো কোয়ালিটি দিতে পারেন, মানুষকে যদি বুঝাইতে পারেন, যারা বিশ্বাস করবে না সরাসরি আমাদের প্যাকেটটা খুলে দোকানদারকে আপনি সরাসরি প্রেজেন্ট করবেন যে ভাই আমাদের পাউডারের ক্যাটাগরি কেমন, যদি আপনার থেকে ভালো মনে হয় তাহলে আমাদের কাছ থেকে আপনি পাউডারটা নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন।
হুম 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 আচ্ছা।
এইভাবে যদি কথা বলে, যদি ব্যবসায়ীদের সাথে যদি কথা বলতে পারে, আমি মনে করি যে প্রতিদিন দুই থেকে তিন বস্তা মাল বিক্রি করা কোনো ব্যাপার না।
হুম আচ্ছা, আপনার থেকে তাহলে এখন বস্তা হিসেবে নিয়ে যাবে।
আমাদের কাছ থেকে আপনি ব্যবসা করতে গেলে যদি আপনার মেশিন প্রয়োজন হয়, প্যাকেজিং করা মেশিন, সেটাও কিন্তু আপনি আমাদের কাছে পাবেন।
হুম হুম হুম
যদি চান যে আপনি পঞ্চাশ কেজির, এগুলো হচ্ছে সবগুলো রেডি পাউডার, এইগুলো রেডি কর রেডি হয়ে গেছে।
রেডি পাউডার,
এটা বি প্লাস, তারপরে এখানে রয়েছে এগুলো হচ্ছে এ প্লাস, তারপরে এটা হচ্ছে সি, এটাও এ প্লাস।
হুম আচ্ছা,
তো আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে পঞ্চাশ কেজির বস্তাও ধরে নিতে পারেন।
হুম আচ্ছা।
আর যদি আপনি চান যে আমি প্যাকেট নিব, প্যাকেজিং মেশিন নিব, তারপর ছোট্ট একটা পাল্লা নিব, সেটাও নিয়ে কিন্তু আপনি আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন।
হুম হুম
আমাদের লিঙ্ক আছে, আপনাকে সরাসরি আমি দেখিয়ে দিব যে মেশিন অমুক জায়গায় বিক্রি করে, ওইখান থেকে নিয়ে কিন্তু আপনি আমাদের এই পাউডারগুলো আপনি প্যাকেজিং করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা। হুম হুম হুম
আর যারা ছোট উদ্যোক্তা আছে তাদেরকে আমি বলবো যে মাত্র দুই বস্তা নিয়ে আপনি খোলা বিক্রি করেন।
আচ্ছা। হুম
আপনার আশেপাশে মহল্লায় আপনি সবাইকে সাদা পলিথিনই করে যদি আপনি যদি এক কেজি করে যদি দেন যে আমার পাউডারটা আপনি আগে পরীক্ষা করেন, তারপরে আমাকে টাকা দিন।
হুম হুম আচ্ছা।
যদি ওই ফ্যামিলিগুলো যদি আপনাকে যদি ফিডব্যাক ভালো দেয় তাহলে কিন্তু আপনি পরবর্তীতে প্যাকেট প্যাকেজিং মেশিন নিয়ে আপনি কিন্তু সেল করতে পারবেন।
হুম আর যদি ফিডব্যাক ভালো না দেয় সেক্ষেত্রে তো ভাই বলেই দিয়েছেন মানি ব্যাক গ্যারান্টি থাকছে।
অবশ্য অবশ্য আমার আমার পাউডার আমাকে দিয়ে আপনি টাকা রিটার্ন নিয়ে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে যে যারা উদ্যোক্তা, ছোট উদ্যোক্তা, তাদের জন্য এই সুযোগটা করে দিয়েছি। কারণ চৌষট্টি জেলায় কিন্তু অনেক মানুষ আছে বেকার, অনেক মানুষ আছে আবার চার পাঁচ লাখ টাকা বিদেশে খরচ করে যাওয়ার জন্য চেষ্টা করতেছে।
হুম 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 হুম
তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনি চার পাঁচ লাখ টাকা আপনি খরচ না করে আপনি বিদেশে না গিয়ে কিন্তু আপনি দেশের মাটিতে কিন্তু অল্প পুঁজি দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
হুম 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 অল্প পুঁজিতেই কিন্তু ব্যবসা করতে পারবেন।
তো এখন আমি
আচ্ছা, চাইলে কি আপনার কাছ থেকে এক বস্তা, সর্বনিম্ন এক বস্তা নিতে পারবেন না কত, সর্বনিম্ন কত বস্তা?
সর্বনিম্ন মাত্র দুই বস্তা।
আচ্ছা।
কারণ হচ্ছে যে আমাদের এই কারখানা থেকে আপনার একটা লেবার দিয়ে যদি গাড়িতে করে যদি আমরা কুরিয়ারে পৌঁছাই, তাকেও কিন্তু দুই তিনশো টাকা দেওয়া লাগে।
হুম রাইট,
তো আমরা সর্বনিম্ন মাত্র আপনাকে দিচ্ছি ব্যবসা করার সুযোগ মাত্র দুই বস্তা, দুই ব্যবসা স্টার্ট করতে পারবে।
মাত্র দুই বস্তা নিলেই ব্যবসা করতে পারবে। আচ্ছা আচ্ছা।
তো এখন বিস্তারিত আপনাকে সবকিছু দেখাইছি। এখন আমি আমার কারখানায় চালু করতেছি মেশিনটা, কিভাবে মিক্স মিক্সার করা হয় সেটা আমি আপনাকে একটু দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ারদেরকে।
হ্যাঁ। আচ্ছা। হুম দেখেন।
মেশিনটা চালু করেন।
এখানে কিন্তু আমাদের হ্যাঁ, এটা হচ্ছে মিক্সিং করা হচ্ছে, এটা হচ্ছে মিক্সিং করা হচ্ছে।
এইখানে মিক্সিং হচ্ছে।
এখানে কিন্তু সব উপাদান দেওয়া আছে, এখান থেকে মিক্সিং করে তারপরে আমরা সরাসরি ওই মেশিনে যাব।
হুম হুম
এখান থেকে যেমন আমি আপনাকে দেখাচ্ছি, এখান থেকে আমাদের পাউডার তৈরি করা হয়ে গেছে, আমরা অলরেডি করে রেখেছি, কারণ হচ্ছে যে ভিডিওতে তো শব্দ আসবে, এই জন্য আমরা করে রেখেছি।
আচ্ছা। হুম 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 আচ্ছা
তো এখন এটা দিয়ে আমরা আমাদের শেষ ফিনিশিং এই মেশিনে হবে, শেষ ফিনিশিং মিক্সার।
আচ্ছা, এই মেশিন হচ্ছে শেষ ফিনিশিং, এইটাতে হচ্ছে মিক্সিং, আর এটা হচ্ছে শেষ ফিনিশিং।
আর এটা তো হচ্ছে চালনি, চালনি দিয়ে বের হবে।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের ফিনিশিং সেক্টর, মানে এটা দিয়ে আপনার শেষ ফিনিশিং।
আচ্ছা আচ্ছা।
এখান থেকে মিক্সার করা হয়, চালনি দিয়ে বের হওয়ার পরে এটা হচ্ছে যে প্যাকেটজাত করে এখন সারা বাংলাদেশে আমরা সেল করতে পারবো।
আচ্ছা।
একেবারে দেখেন কি জর্জরা দেখেন।
হুম হুম হুম
তো এই জন্যই ভিউয়ার্সদেরকে বলতেছি যে সরাসরি আপনারা যদি প্রস্তুতকারক থেকে আপনারা প্রোডাক্ট যদি নিতে চান তাহলে কিন্তু আপনি ব্যবসা করেও কিন্তু কিছু টাকা আর্ন বেশি করতে পারবেন।
হুম বেশি করতে পারবেন।
তো এই হচ্ছে যে
আসলে কেনার সময় যদি কিনে যদি লাভ করা যায় তাহলে বিক্রি করে অবশ্যই লাভ করা যাবে।
লাভ করতে পারেন তাহলে অবশ্যই লাভ করতে পারবেন।
আচ্ছা, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সরাসরি এই কারখানা থেকেই কিনতে হবে।
জি জি জি।
আচ্ছা।
তো আমাদের পাউডারের আমি অনেক অনেক কারখানা আছে আপনার, তো আমি তাদের কথা বলবো না, আমি আমার পাউডারের রেটটাও কিন্তু আমি হাইড করে রাখলাম।
হুম হুম
যারা ব্যবসা না, আমি প্রাইস বলবো না, কারণ হচ্ছে আমাদের কাছ থেকে অনেক খুচরা অনেক পাইকার আছে, তারা নিয়ে কিন্তু আবার পাইকারি বিক্রি করে, তো তাদের যেন ক্ষতি না হয় আমি সেই চিন্তা ভাবনা করে আমি আমার পাউডারের রেটটা বলতেছি না।
মানে প্রাইস এখন বলতেছেন না? আচ্ছা। হুম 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 আচ্ছা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনি ব্যবসা করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে রেটটা জেনে নেবেন।
হুম আচ্ছা।
তবে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আপনারা অন্য দশটা দোকান যাচাই করে আমার কাছে আসবেন, যদি কম পান তাহলে অবশ্যই আমার কাছ থেকে নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন।
হুম আচ্ছা আচ্ছা, অবশ্যই আমি বলবো আগে আপনারা ভিজিট করেন, আর মানি ব্যাক গ্যারান্টি তো থাকছেই, সেক্ষেত্রে কোনো টেনশনের কিছু নাই।
জি,
আর হচ্ছে যদি কেউ সরাসরি আসতে চায় ভাই, ভিজিট করতে চায়, সেক্ষেত্রে কিভাবে আসবে?
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী।
হুম
সারা বাংলাদেশ থেকে আপনি কেরানীগঞ্জ কদমতলী এসে আপনি একটা রিক্সাওয়ালাকে বললে হবে যে বোরহানিবাগ তিন রাস্তার মোড়, এখানে এসে আপনি কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে সরাসরি আমার ফ্যাক্টরিতে চলে আসতে পারেন।
আচ্ছা।
আর আপনারা যদি ঘরে বসে প্রোডাক্ট নিতে চান, যদি আপনার ট্রাস্টিক মনে করেন তাহলে আপনি ঘরে বসে কিন্তু আপনি মাত্র তিন হাজার টাকা অ্যাডভান্স করে আপনি কিন্তু আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, মাত্র তিন হাজার টাকা অ্যাডভান্স করে।
হুম আচ্ছা, মাত্র তিন হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে এই চমৎকার প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। আর অবশ্যই যারা আসতে পারবেন না, ভিডিও কলের মাধ্যমে রাজু ভাইকে দেখবেন, দেখার পরে ফ্যাক্টরি দেখবেন ভিডিও কলের মাধ্যমে, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
অবশ্যই কনফার্ম করবেন,
আর অবশ্যই বলবো যে আগে সরাসরি আসেন, কারণ চমৎকার একটা বিজনেস আইডিয়া কিন্তু আপনাদেরকে দিয়ে দিলাম। অনেকেই বেকার ভাই আছেন, তারা কিন্তু এই বিজনেসটা করতে পারবেন অনায়াসে। আবারও বলছি, কারণ এটা হচ্ছে বিএসটি অনুমোদিত এবং আপনারা মানি ব্যাক গ্যারান্টি কিন্তু পাচ্ছেন।
গ্যারান্টি পাচ্ছেন। আর লাস্টে আমি একটা কথা না বললেই নয়, অনেক প্রতারক আছে এখন কিন্তু আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে আপনার তারা ভিডিও ছেড়ে কিন্তু প্রতারণা করতেছে, মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে।
হুম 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 হুম
আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সরাসরি আমাকে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে আমার পেজ এবং কি আমার কারখানা দেখে যদি আপনাদের ট্রাস্টিক মনে হয় তাহলেই আপনি কিন্তু প্রোডাক্ট ঘরে বসে অর্ডার করবেন।
হুম হুম আচ্ছা,
অযথা কিন্তু আপনি প্রতারিত হবেন না, প্রতারিত থেকে সাবধান থাকবেন।
হুম, সাবধান থাকবেন, কারণ প্রতারকরা কিন্তু কখনো ভিডিও কল রিসিভ করবে না।
তো জি, এটাই তো।
আচ্ছা,
আমি আমার ভিডিও শেষ করার আগে সবাইকে বলবো, অবশ্যই যারা বেকার রয়েছেন আপনারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। তো এই ছিল আমাদের ভিডিও।
হুম,
ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।